আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা সচেতনমূলক ভিডিও দিচ্ছি। যে সমস্যাটায় পড়েছি আমি, সামনে যাতে কেউ এরকম সমস্যায় না পড়ে, যার কারণে এই ভিডিওটা দিলাম। এই ছেলেটার দেখছেন মার করা যে ছেলেটা, এই ছেলেটা আমার কাছে এসে, আমার দোকানে এসে বলে যে নগদে আমারে উনিশ হাজার টাকা দেন। আমার তার নিজের নাম্বারে নিবে উনিশ হাজার টাকা। তো উনিশ হাজার টাকা তিনি নিবেন, তার কাছেই তার নাম্বারেই নিবেন। তো আমি তো সব কিছু যে কমপ্লিট করতেছি, নাম্বারটা নাম্বার লিখে তারপর টাকার ব্যালেন্সটা বসাইয়ে সব কিছু কমপ্লিট করতেছি। তো কমপ্লিটের ফাঁকে যে রেখে দিলাম, রেখে দিয়ে তার কাছে আমি বিষয়টা জানতে চাইলাম এটা কার কার নাম্বারের টাকাটা নেবে। সে বলে কি নিজের নাম্বারে নেবে। তো নিজের নাম্বারে নিবে, তা আমি তাকে বলি যে আচ্ছা দেখেন নাম্বারটা ঠিক আছে কিনা। তো নাম্বারটা ওকে আছে। আমি কমপ্লিট করে মোবাইলটা পাশে রেখে দিচ্ছি, কনফার্ম করি নাই। টাকাটা গণা দিয়ে তারপরে এটা
ট্যাব বাটনে ধরে রাখবো। ছেলেটার কাছে টাকা চাইতে গেছি, অবাক হয়ে গেছে ছেলেটা। ছেলেটা নিজের মোবাইল ফোন দেখে যে টাকাটা এসছে কিনা, তারপরে উনি টাকা দিবে। তা আমি বললাম আগে তো টাকা এরা এভাবে দেওয়া হয় না, আপনি টাকা দেন গুনে বুঝে ছিঁড়া টাকা জাল টাকা এভাবে আছে কি না সেগুলো দেখে তারপরে আপনার টাকা সেন্ড করা হবে। উনি টাকাই আনে নাই, টাকা না আনেই উনি টাকা তার মোবাইলে ব্যালেন্স যোগ করতে চাইতেছে। এটা কি সম্ভব? তো ওনার কাছে চাইলাম, চাইতে গেলে বলে কি আমার কার্ডে টাকা আছে, আপনি কার্ড থেকে বের করে দেব। তো এরকম বাটপার অনেক আসতে পারে, এগুলো আসবেই। বিকাশে যেহেতু ব্যবসা করি, নিজেদের সচেতন থাকলে এই সমস্যা সমস্যাই না। তো নিজে সচেতন থাকতে হবে আর বাটপার থেকে বিরত থাকতে হবে। তাকে একটু বকাঝকা করলো, আশেপাশের আমার পাশে বসে আছে যারা, তারা বকাঝকা করে আমি বিদায় দিয়ে দিলাম। যাক, খোদা হাফেজ।